অটোরিকশা চোর চক্রের ৩ জন চোরা কারবারি র‍্যাব-৮ এর হাতে গ্রেফতার, উদ্ধার করা হয় ২টি অটোরিকশা। পটুয়াখালী জেলায় অটোরিকশা চুরির চক্র বেশ কিছুদিন ধরেই তারা এমন কুকর্ম করে আসছে। এই বিষয়টি মাথায় নিয়ে র‍্যাব-৮ পটুয়াখালী ক্যাম্পের বিশেষ আভিযানিক দল গত ৬ তারিখ বৃহস্পতিবার বিকেল ৪টা ৩৫ মিনিটের সময় পটুয়াখালী বাস টার্মিনাল এলাকায় নিয়মিত টহল ডিউটি করার সময় বিকেল ৫টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে বাস স্ট্যান্ডের উত্তর পাশে গনি শিকদার এর কালভার্টের উপর কতিপয় ব্যক্তি কর্তৃক চোরাই অটোরিকশা ক্রয় বিক্রয় করছে। ঘটনাস্থলে র‍্যাব পৌঁছলে তারা উপস্থিতি টের পেয়ে অটোরিকশায় পালানোর চেষ্টাকালে দুইজনকে গ্রেফতার করা হয়। পশ্চিম টাউন কালিকাপুর এলাকার মোহাম্মদ আবু তালেব মোল্লার ছেলে মোহাম্মদ রুবেল মোল্লা, ছোট বিঘাইর মোহাম্মদ আব্দুল মান্নান মুন্সির ছেলে মোহাম্মদ সজীব মুন্সি। একটি অটোরিকশা তাদের কাছ থেকে উদ্ধার করা হয় এবং অন্য একটি চোরাই অটোরিকশা বাঁধঘাট সেতারা ক্লিনিক রোডের একটি গ্যারেজ থেকে উদ্ধার করে। সেখান থেকে একজনকে পশ্চিম আউলিয়াপুরের মৃত আব্দুল রশিদ শিকদারের ছেলে মোহাম্মদ দেলোয়ার হোসেনকে গ্রেফতার করে। এ ব্যাপারে র‍্যাব-৮ সিপিসি ১ পটুয়াখালী ক্যাম্পের অধিনায়ক মেজর সোহেল রানা বলেন, এরা দীর্ঘদিন যাবৎ অটোরিকশা চুরি করে বিক্রি করে। পটুয়াখালী বিভিন্ন সময় আপনারা দেখেছেন হত্যা করে অটোরিকশা ছিনতাই করে নিয়ে যায়। এই বিষয়টি র‍্যাব গুরুত্বপূর্ণভাবে দেখে দুটি অসহায় পরিবারের চোরাই অটোরিকশা উদ্ধার করে। এই চক্রটি গ্যারেজের ভেতরে অটোরিকশা নিয়ে তাৎক্ষণিক রং পরিবর্তন করে। তিনি আরও বলেন, আসামিদের বিরুদ্ধে পটুয়াখালী সদর থানায় হস্তান্তর করা সহ এবং 1860 সালের পেনাল কোডের 379/411/413 ধারায় নিয়মিত মামলা দায়ের করা হয়েছে।